কিয়ামতের কঠিন ময়দান যেদিন কায়েম হবে, এই জমিন যেদিন তামা হয়ে যাবে, মাটি থাকবে না, এই পৃথিবীতে হবে হাসরের মাঠ। এখানেই এই গাজীপুর মাওনা শ্রীপুর, যে যেখানে কবরে ঘুমায় আছেন এখান থেকে উঠে এখানে উঠবেন, আরেকখানে যাইতে হবে না। ট্রাক দিয়ে আপনাদের আরেকখানে সাপ্লাই দেওয়া হবে না। এই পৃথিবী হবে হাসরের মাঠ। বলতে পারেন হুজুর লোকজন কিভাবে জায়গা হবে? আটলান্টিক মহাসাগর সহ সব যখন ভরাট করে ফেলবে, সব পাহাড় যখন লেভেল করে ফেলবে, এই পৃথিবী একবারে ছোট হবে না, অনেক বিশাল। বর্তমান কাবাঘর যেখানে সেখানে হবে আল্লাহর আরশ। সাপ যখন এই ময়দানে উঠবেন, তখন দেখবেন এই জমিন আর মাটি নয়, তামা হয়ে গেছে। কেন? তামা হইলে গরম হয় বেশি। লোহা, তামা, কাঁসা, অ্যালুমিনিয়াম, টিন এই জাতীয় জিনিসগুলো এই হবে। জমিন যখন তামা হয়ে যাবে, গরম পা রাখা যায় না। সূর্যটা, যেই সূর্য পৃথিবী থেকে বিজ্ঞানীরা বলেন 9 কোটি 30 লক্ষ মাইল দূরে, আল্লাহর রসুল বলেন এই সূর্যটা চৌকে সুরমা দিতে গেলে সুরমা দানিতে একটা শলা দেয়, যারা দাম লাগায় মড়াইয়া, এই কাঠি যদ্দূর লম্বা হবে, আল্লাহর নবী বলেন মাথার সূর্যের মাঝখানে এতটুকু ফাঁক থাকবে, গরম কম লাগবে না অনেক বেশি। বর্তমানে বিজ্ঞানীরা তাপমাত্রা মাপছেন, সূর্যের তাপমাত্রা হলো 6000 সেলসিয়াস বা সেন্টিগ্রেড। আল্লাহর রসুল বলেন বর্তমানে যা পাওয়ার আছে এটা আরো 70 গুণ বাড়ায় দেওয়া হবে। গরম খুব কম লাগবে না অনেক বেশি? অপরদিকে জাহান্নাম 7 তবক জমিনের নিচে আছে, 7 তবক জমিনের নিচে রাখা আছে। সেখান থেকে আল্লাহ বলবেন ফেরেশতাদেরকে টাইনা হাসরের মাঠে দোযখ নিয়ে আসো। সুবহানাল্লাহ বলবেন। ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, জাহান্নামকে টেনে আনো। আল্লামা আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহি জাহান্নামের আকৃতি বয়ান করছেন 30,000 মাথা, প্রত্যেকটা মাথায় 32,000 করে দাঁত, এক একটা দাঁত হবে উহুদ পাহাড়ের সমান। নাক আছে, নাকের ছিদ্রের মধ্যে রশ্মি লাগানো আছে। 19 জন ফেরেশতারা এটার কমান্ডিং অফিসার, আর এক একজনের অধীনে 70,000 করে। ছোট ফেরেশতা যে, সেও রশ্মির যারা ধরে রাখছে, এই কাত থেকে এই কাত পর্যন্ত দূরত্ব হলো 70 বছরের রাস্তা। আর বড় ফেরেশতা কত বড়, তখন বয়ান দেওয়ানোর টাইম আমার নাই। বড় ফেরেশতা যে জাহান্নামের বড় যিনি, উনি কত বড় হবে? একটা কিতাব আছে আমার কাছে, এর নাম হইল ফেরেশতোঁ কা আজীব হালাত। এই কিতাবের মধ্যে আনছেন যে মালেক ফেরেশতা হইল যে উনি সারা জাহান্নামের প্রধান, উনি কত বড় হবে এতটুকু বুঝে নেন যে জাহান্নামের সংখ্যা যত হবে জিন্নাত আর মানুষ মিলাইয়া তত সংখ্যায় ওনার দুই হাতের আঙ্গুল হবে। আরো আসতে বলেন, মহিলারা শুনে নেব না। এত সংখ্যা যদি আঙ্গুল হয়, আল্লাহ আমাদের দেশের কোন কোন সন্ত্রাসীকে ধরতে গিয়া 3 বাহিনী লাগায়। আর একটু জোরে কন। আল্লাহ বলেন, ফাইজলামি করো না, ধৃষ্টতা দেখাও না, তুমি যত বড় শক্তিশালী সন্ত্রাসী চাঁদাবাজি হও, জাহান্নামের ফেরেশতা ধরতে গিয়ে 2 আঙ্গুল লাগাবে না, এক আঙ্গুল লাগাইব, এক। এখন এইভাবে দইরা জাহান্নামের দিকে যখন ঢিল মারবে, হ্যাঁ? কিতাবে লেখেন 70 বৎসর পর্যন্ত সে শুধু যাইতেই থাকবে। বুঝেন কি শক্তি, হাই নেমে করতে হিসাব করে করো, যেরকম ঠিক কিনা। যাক, সবে মিললে জাহান্নামের রশিদ ধরছে, কিন্তু জাহান্নাম মানুষ দেখার পরে হাসরের মাঠে একান্ত ক্ষুধার্ত বাঘের নাই হুঙ্কার দেয়, দাঁতে দাঁতে গসা লাগায়, খট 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 খট, গোসায় জুমন ফেটে যাবে। তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ। ফেরেশতারা ধরে আটকায়, কিন্তু আটকাইলে কি হবে? আমাদের দেশে যারা বড় সার ভালে, সার বোঝেন তো, বোঝেন তো সার, হ্যাঁ, এই সার এমনি মালিকের রশিদ ধরে রাখলে দেখবেন হ্যাঁ যখন দৌড় দেয় মালিক এমনি রশিদ ধরে রাখছে, মালিক অটোমেটিক যায়।
ঠিক না? জাহান্নাম যখন টান দেয়, অন্যজন এক একজনের অধীনে 70,000 করে সব অটোমেটিক যায়। প্রভু তুমি না বলেছিলে মানুষ আমার খাবার, লক্ষ লক্ষ বৎসর ধরে আমি ক্ষুধার্ত, খাবারের অভাব নাই গো, বলো না রশিদা ছেড়ে দিতে, সবগুলো খাওয়ন খেয়ে ফেলি। আল্লামা মুফতি শফি সাহেব রাহমাতুল্লাহ আলাইহি তাফসীরে মারিফুল কোরআনে এই আয়াতের ব্যাখ্যায় আনছেন, হঠাৎ করে ফেরেশতাদের হাত থেকে রশিদা ছুটে যাবে, তখন সে ধাওয়া করছে জাহান্নামের দিকে। আর যতগুলো নদ নদীর রেখা ছিল সমস্ত রেখা দিয়ে এক একটা জিহ্বা বেরিয়েছে গ্রাস করার জন্য। এই অবস্থায় ফেরেশতারা বারবার চেষ্টা করতেছে রশিটা ধরার জন্য, কিন্তু লাগাল হয় না, হেসেতেছে পাগলের মতো। এই অবস্থা দেখা নবীরা তখন বলবে, উম্মতের দরকার নেই, আমার বাঁচাও। ওলি গাউস কুতুবরা বলবে, আল্লাহ মুরিদ লাগতো না, আমারে বাঁচাও। ভণ্ডরা বলবে, আল্লাহ আমি ফির আসতাম না, আমি একটা ভাব ধরছিলাম দুনিয়াটা খাওয়ার জন্য, আমি ফির না। মা বাবা সব আতঙ্কিত। আল্লাহ হুঙ্কার দেয়, ফেরেশতারা জিবরাইল, ইসরাফিল, মিকাইল সব লাইনে দাঁড়াও, আমি আল্লাহর অনুমতি ছাড়া কথা বলবো না। আর তো জোরে কন সুবহানাল্লাহ। আসেনি কোরআন শরীফ?
ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান।
আল্লাহ বলবেন, আমার অনুমতি ছাড়া, রহমানের অনুমতি ছাড়া কোনো কথা। জিবরাইল আলাইহিস সালাম আতঙ্কিত হইয়া আল্লাহর আরশের পায়া ধরিয়া, আল্লাহ আমার বাঁচাও, না জানি কোন ঠাডা আমার উপরে পড়ে। আল্লাহ হুঙ্কার দেয়, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার?
রাজত্ব রাষ্ট্রীয় ক্ষমতা হইয়া যা ইচ্ছা তা কইছত, যা ইচ্ছা তা করছত। এখন বল, হাওয়ার দেখা
অ্যালবামটি নিবেদন করছেন ইসলামী প্রযোজনা প্রতিষ্ঠান বেতার Bitan audio and CD centre.
দেখা হওয়ারটা। আইনা নমরুদ, আইনা ফিরাউন, নাম ধরে রাখবো। নমরুদ কই রে? কথা কস না, কস না এখন কথা। বুশের নাম তো লই তুই না, কারণ ফুরান পাগলেরই বাত নাই, আবার বলে নতুন পাগল। ওই সময় আমাদের নবী বিশ্ব নবী তিনি তখন বলতে থাকবে, উম্মতি উম্মতি না, নফসি নফসি না। তিনি তখন বলবেন, আনতা আহকামুল হাকিমিন, আল্লাহ তুমি তো বিচারপতি, দেও বিচারপতি। আনতা রাব্বুল আলামিন, তুমি তো সকলের পালনেওয়ালা। আনতা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, তুমি আসমান জমিনের মালিক। আনতা রাব্বুল আরশিল আযীম, তুমি মহান আরশ আজিমের মালিক। আনতা যুল জালালি ওয়াল ইকরাম, তুমি সম্মান ও মর্যাদার অধিকারী। আনতাল হাইয়ুল কাইয়ুম, তুমি চিরঞ্জীবী, তুমি নিজে কায়েম ছিলে, সকলকে কায়েম তুমি রেখেছ। আল্লাহ তুমি যদি আমাদেরকে হুঙ্কার দাও, আমরা তো তোমার গোলাম, তুমি আমাদের মনিব। মনিবে হুঙ্কার দিলে গোলামের কি ক্ষমতা আছে তার পাল্টা পাল্টি করা? এমন ভাবে প্রশংসা শুরু করবে, বিশ্বনবী জিন্দিগিতে এত প্রশংসা আল্লাহর কোনদিন করেন নাই। আল্লাহ ডাক দিয়ে বলবে, নবীজি মাথা উঠান, আপনার প্রশংসা শুনে আমি আল্লাহর রাগ গুসা ঠান্ডা হয়ে গেছে। এই কিয়ামতের কঠিন ময়দানে সর্বপ্রথম আপনাকে আমি আল্লাহ কথা বলার জন্য অনুমতি প্রদান করলাম। আপনি কথা বলেন, সব বন্ধ। হাসরের মাঠে দাঁড়ায় রয়েছে তামাক জমিনে সূর্যের নিচে কতদিন? একটা দিনই হবে এই পৃথিবীর হিসাব মতে 50,000 বছরের সমান।
ক হাজার বছর?
50,000 বছর।
এটা আমার কথা না, আল্লাহ কোরআনে বলে দিয়েছেন মিকদারুহু খামসিনা আলফ সানা, 1000 বছর, 50,000 বছরের সমান একটা দিন দাঁড়িয়ে রয়েছে। এখানে নমরুদ আছে, ফেরাউন আছে, হ্যাঁ, আবু জাহেল আছে, আবু লাহাব আছে, বুশ আছে, বারাক ওবামাও থাকবে না থাকবে না?
থাকবে।
আপনিও থাকবেন, আমিও থাকবো। আর হুজুরে কোন ঠিক না?
সবাই থাকবে।
আল্লাহ রাব্বুল আলামিন সবটির দাঁড় করে রেখে দিয়েছেন, কোন কথাই কয় না। আল্লাহ খালি থাক। 50,000 বছর চিন্তা করছেন বিষয়টা। এখন হাসরবাসীরা বলবে যে আমরা একটা ফায়সালা হয়ে যাক, জান্নাত আর জাহান্নাম বুঝি না, একটা ফায়সালা হোক। কোন লোককে যদি একবার খালি কোর্টে আনে আর নেয়, আর একবার মাথা বাইর করে আবার নেয়, ফাঁসি দিবনি না দিত না, এরকম একটা টানাটানি যদি থাকে, তখন যারা এইভাবে নেয়, এখন এইভাবে কোর্ট কাছারিতে টানা হেঁচড়ার থেকে একটা দালাব দাও, যেরকম ঠিক না ঠিক না। হাসরবাসীরা বলবে একটা ফায়সালা হয়ে যাওয়া বালা, দেলাপ দুজবই, কিন্তু কথাটা বলবে কে? বলে একটা ফায়সালা করেন। সব হাসরবাসীর গিয়ে হয়, আপনার নাম রাব্বা, আপনার নাম রাব্বা, আব্বা মানে আদম আলাইহিস সালাম, সকলের আব্বা তো আদম আলাইহিস সালাম। আপনার নাম রাব্বা মানে কি করা? বলে একটু কন্যা বিচার আরম্ভ হইতে, বলে 1000 বার মাফ চাই। হাদিস শরীফ আসছে, মুসলিম শরীফে, তখন বলবে ইতু নুহা, তোমরা নূহ নবীর কাছে যাও। নূহ নবীর কাছে গিয়ে বলবে আপনি না আমরা শরীয়তের প্রথম নবী, আপনি একটু মেহরবানি করে আল্লাহর কাছে বলেন না বিচারটা, মানে বেহেশত দিবেন না, বেহেশত তো একটা দেড় লাখ, এই কথাটা আল্লাহর কাছে বলেন। নূহ নবী কয়, আমিও মাফ চাই। বলে কেন? বলে আল্লাহ যদি উল্টা আমারে জিজ্ঞাসা করে যে হাজার হাজার মানুষ মরলো, তোমার ছেলে যে সময় মরে এই সময় সিল্লি মাসে লাগে, এর আগে সিল্লি দিলা না, এটা জবাব দেওয়া আগে আমি না, তোমরা যাও ইব্রাহিম নবীর কাছে। তো ইব্রাহিম নবীর কাছে সবাই গিয়ে আপনার না খলিলুল্লাহ, আল্লাহ উপাধি দিছেন, আপনি আল্লাহর জন্য আগুনে ঝাঁপ দিছেন, ছেলে কুরবানি করছেন, হ্যাঁ, যদিও উনি তো কুরবানি করে দিয়েছে, কুরবানি ওইসা না, এটা হলো ভিন্ন, উনি তো করিবেন
দিয়ে দিছে
সব ডাক্তার ইয়া যেরকম ঠিক না। এখন আপনি কুরবানি করছেন, আপনি অনেক কিছু আপনি বলেন না। ইব্রাহিম নবী বলেন আমি মাফ চাই। বলে কেন? বলে আল্লাহ যদি উল্টে জিগায় বউরে বোন কইসলা কেন? কথাটা বুঝেন না? মুসলমান মিশা কথা বলতে পারে না, কিন্তু মিশাও না, আবার একটা শব্দের দুইটা অর্থ হইতে পারে, এমন কথা বলা জায়েজ আছে।
এমন কথা বলা জায়েজ আছে। যেমন হযরত আবু বকর সিদ্দিককে জিজ্ঞাসা করেন হিজরতের রজনীতে, আরে কাফের যে ও আবু বকর তোমার সাথে লোকটাকে? এখন আবু বকর সিদ্দিক বলেন হিজরতের দিন রওনা দিছি, এখন যদি বলি মোহাম্মদ তো তুই এক্ষুনি আমরা আটকাই নিব, আর যদি বলি মোহাম্মদ না মিথ্যা হবে, মুসলমান মিথ্যা বলতে পারে না। তাই তিনি বলেন হুয়া রাজুলুল্লাযী ইয়াহদিনি, তিনি ওই ব্যক্তি যিনি আমার পথ দেখান। দেখেন এক গুলে দুই শিকার, এটার দুইটা অর্থ। একটা অর্থ হইল যে দুনিয়ার হয়তো আরব দেশে এক জায়গা থেকে আরেক জায়গা যেতে গেলে পথ দেখান না লোক ছাড়া জায়গা যাওয়া যেত না। তো ওই লোকটা বুঝে গেছে মনে হয় পথ দেখাবে লেগে একটা লোক রাহাবর রয়েছে। আর আবু বকর সিদ্দিক বুঝাইছেন উনি ওই ব্যক্তি যিনি আমার বেহেশতের পথ দেখায়। কথাটা বুঝলেন না? তো ইব্রাহিম আলাইহিস সালাম উনি যে বলছেন ওনার ওয়াইফ রে বোন, জালেম বাদশাহ তার রাষ্ট্র দেয়াইতেছে, আর তার নিয়ম হইল সাথে যদি ওয়াইফ থাকে স্বামীর একটা বউ লইয়া যায়, সুন্দরী বউ লইয়া নিয়ে যায়। এখন উনি যদি কয় আমি ওনার স্বামী, তো একটা বউ লই দিব। এর লেগে তিনি বললেন উনি আমার বোন, আর ওনাকে বললেন তুমি কিন্তু কইও আমি তোমার ভাই, আমি ভাই পরিচয় দিছি। এটা কোন দৃষ্টিকোণ থেকে? আমাদের ব্রাহ্মণবাড়িয়ার একজন বড় আলেম ছিলেন, ওনার নাম তাজুল ইসলাম সাহেব রহমতুল্লাহ আলাই, যার উপাধি ছিল ফখরে বাঙ্গাল। উনি বিয়ে করছেন উজানির কারি ইব্রাহিম সাহেবের মেয়ে। তো ইব্রাহিম সাহেব আসছেন ছেলে দেখার জন্য, ছেলে যোগ্য কিনা। তা এইসব প্রথম প্রশ্ন, কারণ আমরা দেশে তো আমরা আগে আগে গ্রাম এলাকা দেখতাম, প্রশ্ন করতে গেলে জামাই দেখতে গেছে কৃষক লোকেরা, তখন প্রশ্ন করতো। তো একটা লোকের প্রশ্ন করে মেট্রিক পরীক্ষা দিয়ে আইসে ওই সময়, তো লোকটারে জিজ্ঞাসা করে বাবা বলেন তো দেখি চারটা গরুর কটা ঠেং? তো উনি বলেন চারটা গরুর 18টা ঠেং। এমনি সকলে কয় শুনলাম আপনি মেট্রিক পরীক্ষা দিয়েছেন আর চারটা গরুর 18টা ঠেং, না এই ছেলের কাছে বিয়ে দেওয়া যায়, চলে যাই। তো বাড়ির লোকেরা কয় তুই কি বললে, ব্রেঞ্চ পাস করছো, ব্রেঞ্চে পাস করছো, চারটা গরুর কটা ঠ্যাং এটা কইতে না? ও চারটা গরুর কটা ঠ্যাং এটা বলতে পারবো না, মেট্রিক পরীক্ষা দিয়েছি না। বলে হ, তো চারটা গরুর তুই 18টা করলে কেন? বলে চারটার তো চারটাও, চারটা গরু 16টা, চারটা গরু 16টা। আর আমার মতো একটা ছেলে যে মেট্রিক পরীক্ষা দিয়েছে, হেরে যে এই জাতীয় প্রশ্ন করছে, হের দুইটা ঠ্যাং আমি যোগ দিলাইছি, ওই 18টা হয়েছে। যেরকম ঠিক না? এই জাতীয় আগে প্রশ্ন করতে গিয়া আর কারা যারা যারা কিছু পণ্ডিত একটু প্রশ্ন বলে কোন সুরায় 9 মিম, কোন সুরায় 9 মিম, কথা বলছেন না? তো কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করেন ফখরে বাঙ্গাল মাওলানা তাজুল ইসলাম সাহেবকে যে আপনার আব্বা আপনার কি হয়? আমরা বলতাম এটাকে একটা প্রশ্ন হইল, আব্বা তো আব্বাই, আব্বার আব্বা কি হয়? বেশির থেকে বেশি বলতাম আব্বা আমার মার স্বামী হয়। কিন্তু ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহি সঙ্গে সঙ্গে জবাব দেয় ভাই হয়। উনি প্রশ্ন করেন আপনার আব্বা আপনার কি হয়? উনি বলেন ভাই হয়। তেমনি কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন ছেলে উপযুক্ত, বিয়া দেওয়া যায়। আব্বা আবার কি হয় এটা প্রশ্ন করলেন কেন? তখনই উনি বুঝে ফেলছেন যে কোন দৃষ্টিকোণ থেকে প্রশ্ন করছে। উনি কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে প্রশ্ন করেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মুমিন মুমিনে ভাই ভাই, আব্বা মুমিন আমিনও মুমিন, ইমানি সূত্রে বাপ বেটাও ভাই ভাই। আর তো জোরে কন। তো এখান দেখেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই দৃষ্টিকোণ থেকে তুমি মুমিন আমি মুমিন, এই দৃষ্টিকোণ থেকে এখন বলছি তুমি আমার বোন আমি তোমার ভাই।
ভাই।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন আল্লাহ যদি জিজ্ঞাসা করেন এই ফেস লাগাইল কথা কইস না কেন, আমি মাফ চাই, আমি পারবো না, তোমরা যাও মুসা নবীর কাছে। মুসা নবীর কাছে যাওয়ার পরে উনি বলবেন আমি পারবো না। বলে কেন? বলে দুজন ঝগড়া লাগছে আর আমি বাঙ্গাল উদ্দেশ্যে ধাক্কা দিয়েছিলাম, এটা করে মরিছে। এখন আল্লাহ যদি জিজ্ঞাসা করেন যে একটা লোককে ধাক্কা দিয়ে মারলে এটার জবাব আমাকে দেওয়া যাও, হ্যাঁ আমার উম্মত লাগতো না, আমার জান বাঁচায়, তোমরা যাও ঈসা নবীর কাছে। ঈসা নবীর কাছে আসার পরে উনি বলবেন আমিও পারবো না। বলে কেন? বলে আল্লাহ যদি আমার উল্টা জিজ্ঞাসা করেন তুমি সুপারিশ করবো পরে, আগে বলো তোমার উম্মতেরা তোমাকে আমার ছেলে বানাইছিল কেন? আমার তো কোনো ছেলে নাই, তুমি কি আমার ছেলে? বললেন না। তো এটার জবাব আমাকে দেওয়া যাও, ফুট বানাইছিল কেন লেগে? ঠিক কিনা? তা আমি আটকা পড়ে যাই, আমি পারবো না, তবে তোমাদের কয়ে দে তোমরা যাও বিশ্ব নবীর কাছে। বিশ্ব নবীর কাছে আসার পরে বিশ্ব নবী বলবেন তোমরা সঠিক জায়গায় এসেছো, এই অধিকার একমাত্র আল্লাহ আমাকে দিয়েছেন। বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তখন শুরু করবেন, প্রভু গো বিচারটা আরম্ভ করেন। আল্লাহ বিচার আরম্ভ না করলে ভালো মন্দ কিছুই বোঝা যায় না। নবীজির সুপারিশের কারণে তখন দেখা যাবে মাত্র 6 ঘন্টার ভিতরে আল্লাহ সকলের হিসাব কিতাবের খাতা সমঝাইয়া দিবে।
কয় ঘন্টা? হাদিসের মধ্যে 6 ঘন্টাই না, হাদিসের মধ্যে আসছে নিসফুন নাহার। এটা আমি হিসাব করিয়া 6 ঘন্টা আমরা রেডি করে দিলাম আর কি। কথা বুঝেন না? নিসফুন নাহার অর্ধেক দিন। অর্ধেক দিন বলতে নাহার বলা হয় সূর্য উঠার পর থেকে ডুবা পর্যন্ত, ডুবার পরটার নাম লাইল। তো এই লাইল আর নাহার মিললে হলো 24 ঘন্টা। তো দিনে রাইতে ছোট বড় আছে না, তো সব গড়ে হিসাব করলে ক ঘন্টা পরে? 12 ঘন্টা। একদিন 12 ঘন্টা, ওই লাইন 12 ঘন্টা, সব মিললে 24 ঘন্টা। তাহলে নিসফুন নাহার যদি হয় তাহলে 12-র অর্ধেক করলে কত হয়? 6 হয়। 6 ঘন্টার ভিতরে হিসাব শেষ। এবার বলেন, এই যে পরিত্রাণ হইল হাসরের ময়দানের কষ্ট থেকে, আবু জাহিল হইল, আবু লাহাব হইল, এটা কি স্থায়ী উপকার না অস্থায়ী? আর তো জোরে কম। তাহলে এই অস্থায়ী লাভবান কিয়ামতের কঠিন ময়দানে আবু জাহিল হইছে নি? আর তো জোরে কম। নবী সুপারিশে বিচার আরম্ভ হইছে না, কি ফায়দাটা তো হইছে, পরেরটা হইছে না। জোরে কম ঠিক না? এই জন্যে বৃষ্টি হইলে আসমান থেকে পাথরের যেমন অস্থায়ী উপকার হয়, স্থায়ী উপকার হয় না। এই কাফেররা হইল পাথরের মতো। আসমান থেকে যখন বৃষ্টি পড়ে, সিমেন্ট যদি থাকে বাইরে, বৃষ্টি পড়লে শক্ত থাকে না নরম হয়? প্রথমত নরম হয়, এটা বুঝেন না কেন? সিমেন্টের মধ্যে পানি দিলে গইলা যায়, পাউডার করে গইলা যায়, কিন্তু পরে শক্ত হয়। যেরকম ঠিক কিনা? পরে হাতর হয়। তাহলে আগে বালা আছিল, পরে খারাপ হয়েছে, হাত হয়ে গেছে। যেরকম ঠিক কিনা? কেন? কারণ হইল সিমেন্টে পানি গিলে কিন্তু রাখে না, ছাইরা দেয়, ভিতরে রাখে না, ছাইরা দেয়। এই কারণে আগে ছিল হাওড়ার, হরে হয়েছে মাত্র শক্ত হয়ে গেছে। এর দৃষ্টান্ত হইল মুনাফিকরা। আর একটু জোরে বলেন, মুনাফিকরা রসুলকে গিলে কিন্তু ভিতরে রাখে না, উগলায় ছেড়ে দেয়। এই কারণে কাফেরের চাইতে আরো শক্ত হয়ে যায়। আর জমিনের যে মাটি পানি গিলে এবং ছাড়ে না, রাখা দেয়, যেরকম ঠিক। এই কারণে স্থায়ী উপকার ক্ষেতের মাটির হয়। এর দৃষ্টান্তটা হইল মুমিনের। আর একটু জোরে কন।
লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন।
আর কোরআনে যত এইভাবে মুমিনিন কইছে, এর অধিকাংশ মুফাসসিরিনে কেরামের রায় হইল সাহাবায়ে কেরাম। কারণ এর প্রথম মিসদাক, প্রথম এর ইয়ে হইল সাহাবায়ে কেরাম। যেরকম কারা?
সাহাবায়ে কেরাম।
আর তো যেরকম সাহাবায়ে কেরাম সত্যিকারের মুমিন ছিলেন, আমরা সত্যিকারের মুমিন না।